ভোর রাতে ওরা আমার গলা টিপতে এসেছিল। আমি চোখ খুলে হাতটা চেপে ধরলাম। প্রচণ্ড ঘামে ভিজছে এই ঠান্ডা হাতের তালু। নিঃশ্বাস বিরোধিতা করছে আমার। তারা ভাবে আমি ভীষণ ভীষণ চালু। লালাভ নাক, ঠিকরে আসা চোখ, কাঁপতে থাকা ঠোঁট। তারা দেখেইনি আমি কতটা ভয় পেতে পারি। অকারণ ভয় দেখিয়ে মজা লুটছে এই ঠান্ডা শরীর। ভীষণ ভয়। দাঁতে দাঁত চেপে সাহস দেখাই এবার। ফোঁটা ফোঁটা ঘাম দিয়ে ভিজে যাচ্ছি। সাহস দেখলেই এবার ঘামের সাথে রক্ত ঝরে পড়বে। কিন্তু তারপর কোন জগৎ, আকাশ না পাতাল, যদি কোথাও থাকতে না দেয়? আরো ভয়, প্রচণ্ড ভয়। মৃত্যুর পর জীবন কেমন আমি জানি না। আমি জানি এ জগতে আমার দম বন্ধ লাগে। শিরার উপর সবে ব্লেড ঠেকাতে যাব, ভোর রাতে পূব দিকে সূর্য দেখে থেমে গেলাম। আর নেই, ওরা নেই, ভয় নেই। সকাল হয়েছে। আলগা হয়ে নিচে খসে পড়ল ফলক। আমি নিঃশ্বাস নিতে পারছি। হ্যাঁ, তাই তো, আমি জ্যান্ত।